শুভ সকাল বন্ধুরা, Oaitry's Lifestyle পরিবারের নতুন আরও একটি ব্লগে তোমাদের প্রত্যেককে জানাই আবারও একবার সুস্বাগতম। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা। আশা রাখি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো আর ভালো আছো। আজ আবারও একটি নতুন ব্লগ তোমাদের সঙ্গে নিয়ে শুরু করতে চলেছি। আশা রাখবো যে আজকের ব্লগের একদম শেষ পর্যন্ত তোমরা আমার সঙ্গে থাকবে। ব্লগটি দেখতে গিয়ে যদি তোমাদের একটু ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
দমদম থেকে সরাসরি মায়ের বাড়িতে এসেছিলাম। পরদিন সকালবেলা ঘুম ভাঙতেই ঘুম থেকে উঠে আগে কিন্তু বিছানাটা ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিলাম। বিছানাটা ঝেড়ে গুছিয়ে না রাখলে ভালো লাগে না, তাই এখানে কিন্তু কাজ আমাকে সেরকম কিছু করতে হয় না, কেননা মা বেশিরভাগটা করে নেয়, সেভাবে করতে দেয়ও না। তবে যেটুকু যা ওই মানে মানে আমার ইচ্ছে হলো বা যেটুকু মনে হলো যে না এটা করা দরকার আছে, সে সেইটুকুই। যাই হোক, আমি বিছানা টিছানা ঝেড়ে ঘর থেকে বেরিয়ে এসে ফ্রেশ ট্রেশ হয়েছি। আর তারপর দেখি মায়ের স্নান টান সেরে মা চলে গেছে ঠাকুর ঘরে পুজো দিতে। আমিও আর বেশি সময় নষ্ট করলাম না, আমিও চলে গেলাম স্নান করতে। আর স্নান টান সেরে এসে একদম আমিও চলে এসেছি ঠাকুর প্রণাম করার জন্য। সকাল থেকে কিছুই খাইনি, ব্রাশ করে একদম স্নান করতে গেছিলাম। তো ভাবলাম স্নানটা যখন হয়ে গেছে একদম ঠাকুরের কাছে প্রণামটা সেরে নিই, তারপরে মায়ের পুজো দেওয়া হয়ে গেলে একদম ঠাকুরের প্রসাদ দিয়েই আজকে সকালের খাওয়া বা দিনটা এভাবে শুরু করব। তো ঘরে এত সুন্দর সব ঠাকুর রয়েছে, রাধা কৃষ্ণ থেকে শুরু করে সব। এইটা না, এই ঠাকুরটা, এই মা দুর্গার মূর্তিটা বাঁকুড়াতে গেছিলাম একবার, সেখান থেকে আনা। আর এই জগন্নাথ বলরাম সুভদ্রার যে মূর্তিটা দেখছো ছোট্ট, এটা দিদি মাকে পাঠিয়েছে রথের মেলা থেকে কিনে। কি মিষ্টি লাগছে দেখো দেখতে, আর কালার কম্বিনেশনগুলো এত সুন্দর, ভীষণ ভীষণ মিষ্টি লাগছে। তো এটাকে আবার শোকেসের মধ্যে যত্ন করে তুলে রাখতে হবে। তো যাই হোক, এদিকে আমি ঠাকুর প্রণাম প্রায় সারছি, আর তার মধ্যে কিন্তু মায়ের পুজো দেওয়া প্রায় বলতে গেলে শেষের দিকেই। তো ঠাকুরকে খুব সুন্দর যত্ন করে এত সুন্দর করে পুজো দেয়, দেখলেও না মন প্রাণ একদম পুরো জুড়িয়ে যায়। একটা মেয়ে যখন বউ হয় একটা বাড়ির, তখন সেই মেয়ে থেকে বউ হয়ে ওঠার যে সময়টা, সেখানে সেই মেয়েটিকে অনেক অনেক নিজেকে সংযত করতে হয়, অনেক বাঁধনে নিজেকে বাঁধতে হয়। কেন বললাম, আশা করি যারা মেয়েরা আছো, যারা আমার মতো যারা কোনো বাড়ির বউ হয়ে রয়েছো, তারা অবশ্যই তারা বুঝতে পারবে যে সে আগে মা বাবার কাছে থাকাকালীন জীবনযাপন এবং তার সেখানে চলাফেরা সমস্ত কিছু যেভাবে ছিল, একটা নতুন পরিবেশে গিয়ে সেখানে মানিয়ে নেওয়া এবং সেখানে গিয়ে সেই মানে কি বলবো সেই মেয়ে ভাবটা আর থাকে না, তখন কিন্তু অনেক দায় দায়িত্ব অনেক কিছু তার কাঁধে চেপে যায়। আর তার থেকে বড় কথা হলো, একটা সংসারে চলতে গেলে একটা মেয়েকে আমার মনে হয় একটা ছেলের থেকে একটা মেয়েকেই কথা অনেক নানা দিক থেকে নানা রকমের কথা আসে, কিন্তু প্রত্যেকটা মুহূর্তে সেই মেয়েটাকে বেশিরভাগ সময়টা চুপ থাকতে হয়। তাই বলে আমি এটা বলবো না চুপ থাকাটা প্রত্যেকটা মুহূর্তে জরুরি, অবশ্যই যদি অন্যায় হয় তার প্রতিবাদ করা দরকার, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে তুমি যখনই চিৎকার করবে কিন্তু সেই মুহূর্তে তোমার প্রতিবেশী বলো, তোমার আত্মীয় স্বজন বলো, তোমার চিৎকার বা তোমার জায়গাটা কেউই বুঝবে না, কেননা তুমি সেখানে নতুন, তুমি সেখানে গিয়ে সবে শুরু করেছো, তোমাকে তারা আগে থেকে চেনে না। তো এই জিনিসটা আমার মনে হয়, এই জিনিসটা যদিও বা আমার নিজের থেকে আসেনি, এটা সম্পূর্ণ আমার মায়ের থেকে। মা মাকে দেখেছি এবং মা ছোটো থেকে এরকমভাবেই আমাদেরকে বলে অনেক কিছু বলতো এবং বোঝাতো। যাই হোক, স্নান টান সেরে একদম পুরো চুলটাকে একটু ভালো করে মুছে নিয়েছিলাম, আর তারপরে প্রসাদ নিয়ে বসে গেছি। সকালে আর ইচ্ছেই করলো না অন্য কিছু খেতে, কেননা এত সুন্দর করে মা সব ঠাকুরকে প্রসাদ সাজিয়ে দিয়েছিল, দেখে তো মানে কি বলবো, যখন মা ঠাকুরের কাছ থেকে প্রসাদটা নামিয়ে নিয়ে এলো, আমি দেখে বলেই দিলাম আগে যে আমি আর অন্য কিছু কিন্তু খাবো না আজকে, এখন এই প্রসাদটাই খাবো টিফিনে, আর তারপরে দুপুরে একদম পুরো যা রান্না করবে সেই রান্নাই খাবো। তো একদম পুরো বাটি ভরে প্রসাদ নিয়ে বসে গেছি খাবারটা খাওয়ার জন্য। যেহেতু এখানে সেভাবে কোনো কাজ থাকে না, সময়টা কাটে না, তাই মা যখন রান্না করে রান্নাঘরে এসে মায়ের পাশে দাঁড়িয়েই বকবক করি। আজকেও তাই মা রান্না করছে এখন আলু আর গাটি কচুর তরকারি। আমার খুব পছন্দের খাবার, ভীষণ পছন্দের। যখনই প্রথম সবজি হিসেবে গাটি কচু ওঠে বাজারে, বাবা কী করতো, যেদিনকে উঠতো সেদিনকেই বাড়িতে নিয়ে যেত এবং নিয়ে গিয়ে যখন বাজার করে বাড়িতে ঢুকতো আগেই কিন্তু মেন গেটের কাছ থেকে চিৎকার করে বলে দিত যে আজকে তোর পছন্দের সবজি নিয়ে এসেছি। তো আমি বুঝে যেতাম যে বাবা কি নিয়ে এসেছে। তো মা না খুব বেশি মশলা দেয় না, ওই নর্মালি আলু আর কচুটাকে ভেজে নেয়, আর তারপরে ওই গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর সেই সঙ্গে একটু হিং আর আদা বাটা, একটু জিরে গুঁড়ো আর টমেটো, এইটুকু দিয়েই রান্না করে, কিন্তু এত সুন্দর টেস্ট হয়। আর হ্যাঁ, নামানোর আগে কিন্তু অবশ্যই একটু ঘি আর একটু গরম মশলা ছড়িয়ে তারপরেই নামায়। খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়, অসাধারণ, আমার ভীষণ পছন্দের। তো মা রান্না করছে দেখে আমিও লোভ সামলাতে পারছিলাম না, ভাবছিলাম কতক্ষণে মা জলটা ঢালবে, কতক্ষণে এটা সেদ্ধ হবে আর মা কতক্ষণে নামাবে, তাহলে আমি একটু টেস্ট অন্তত করে দেখতে পারবো। তো রান্নাটা কমপ্লিট হতেই মা বলল, তোকে টেস্ট এখন আর করতে হবে না, একদম ভাতটা বেড়ে দিচ্ছি, রেডি করে দিচ্ছি, একদম দুপুরের খাবারটা খেয়ে নে। তো এত সুন্দর রান্না দেখে আর কতক্ষণ নিজেকে ধৈর্য ধরে রাখি, তাই একদম পুরো খেতে বসে গেলাম। দেখতেই পাচ্ছ আমি যখনই আসি মা কিন্তু এই ওলের ডাঁটার চচ্চড়িটা করবে, আর আজকে তো গাটি কচু, তার সঙ্গে ঢ্যাঁড়স ভাজা আছে, আর মাছ করেছে, আর তার সঙ্গে ছোটো ছোটো মাছ ভাজা। আমাদের না গ্রামের বাড়িতে বাড়ির সামনে একটা পুকুর ছিল, তো ওখানে বাবা যখন মাছ ধরতো, মাছটা ধরে মা কী করতো, সঙ্গে সঙ্গে কাটতো, সঙ্গে সঙ্গে রান্না করা হতো। তো যখন ভাজা হতো তখন গরম গরম মাছ ভাজা, মানে যখন মা ভাজতো তখনই আমি তুলে নিয়ে চলে আসতাম, মা তুলে দিত আমার জন্য, বাবার জন্য, ভাইয়ের জন্য। তো আমরা ওই বসে বসে মাছ ভাজা খেতে খেতে কত যে গল্প করেছি। যখন এই মাছ ভাজাটা দেখি না তখন এগুলো খুব মনে পড়ে। তো যাই হোক, দুপুরের খাবার নিয়ে বসে গেছি, এত সুন্দর হয়েছিল রান্নাগুলো, কী আর বলবো তোমাদের। তো জমিয়ে কিন্তু দুপুরের খাওয়া দাওয়াটা কমপ্লিট করলাম।
এখানে এলে না সেভাবে আর বাইরে টাইরে বেরোনো হয় না, যেহেতু একটা দুটো দিনের জন্য থাকি, তাই বেশিরভাগ সময়টা মায়ের সঙ্গে কাটানোরই চেষ্টা করি। আর একটু বিকেলের দিকে ছাদে অবশ্যই যাই। আজকে এই ছাদে গিয়ে আকাশটা দেখে এত ভালো লাগলো, পুরো মানে মুগ্ধ হয়ে গেলাম বলতে গেলে। ছাদে গেছিলাম, তারও কারণ আছে, আমি ভিডিও শ্যুট করতে গেছিলাম। তো এত ভালো লাগছিল আকাশটা দেখতে, মানে কী আর বলবো। তো যাই হোক, বেশ কিছুক্ষণ ছাদে ভিডিও শ্যুট কমপ্লিট করে চলে এসেছি নিচে। তো মাকে বললাম, প্রচণ্ড গরমও ছিল, কিন্তু সন্ধ্যা সকালে যেহেতু চা খাইনি তাই চাটা খেতে ভীষণ ইচ্ছে করছিলো। তাই মাকে বললাম তুমি বসো, আমি চাটা করে নিয়ে আসছি। তো একদম পুরো সন্ধ্যার সময় চা করে তার সঙ্গে বিস্কুট নিয়ে একদম পুরো রেডি হয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছ বড় বড় দুটো কাপের দু কাপ চা আর সঙ্গে ছিল বিস্কুট। আর হ্যাঁ, জলটা আনতে ভুলে গেছি। যখনই আমি চা খাই তখনই চা খাওয়ার আগে অভ্যেস আমার যে আগে একটু জল খাবো তারপরে চা খাবো। সারাদিনে জল আমি যত কমই খাই না কেন, কিন্তু চা খাওয়ার আগে আমাকে জলটা খেতেই হবে। তো যাই হোক, চাটা করে নিয়ে এসে একদম পুরো বসে গেলাম দুজন মিলে, মা আর আমি চা খেতে। মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, কিন্তু গরম আর কমছে না, এত গরম না, তার মধ্যে রাত্রে আর ইচ্ছে করলো না আজকে রুটি খেতে। তাই মাকে আগে বলে দিয়েছিলাম যে আজকে আর রুটি তোমাকে বানাতে হবে না। আর যেহেতু আলু আর গাটি কচুর তরকারি রয়েছে, মুড়িটা আমার জন্য বেস্ট। আর এমনিতেও না আমি যে কোনো তরকারি দিয়ে মুড়ি মাখিয়ে খেতে ভীষণ ভালোবাসি, সেটা তরকারি হোক, ডাল হোক, বা মাংসের ঝোল হোক, বাসি মাংসের ঝোল হোক, মানে এগুলো দিয়ে মুড়ি খেতে আমার ভীষণ ভালো লাগে। আর শুধু মুড়ি অনেকে খায় যে একটু অল্প একটু তেল আর লবণ দিয়ে, আমি একদমই ভালো লাগে না, জানি না কেন খেতে। তবে হ্যাঁ, একটু বেশ পরিপাটি করে মাখিয়ে দিলে মশলা মুড়ির মতো, সেটা খেতে কিন্তু বেশ লাগে। তো আমি আর মা দুজন মিলে, মাও মুড়ি খেলো একসঙ্গে আমার সঙ্গে, তরকারি দিয়ে মুড়ি খেলো। তো আমি আর মা দুজন মিলে একদম পুরো রাত্রের খাবার নিয়ে বসে গেছি খাওয়ার জন্য।
আজকের মতো দিনটা তো কাটিয়ে ফেললাম বন্ধুরা, তো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো আজকের ব্লগ অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর হ্যাঁ, যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের সঙ্গে আমার আবারও খুব তাড়াতাড়ি দেখা হবে আমার আরও একটি নতুন ব্লগে। ততক্ষণ পর্যন্ত বন্ধুরা তোমরা প্রত্যেকে সুস্থ থেকো আর ভালো থেকো।